ক্লাস 12-এর তিনটে কবিতা আমরা পরপর বুঝবো একটা ভিডিওতেই। যদি ডিটেলে বুঝতে চাও তাহলে আমাদের আগে ক্লাসেস গুলো আছে পরপর দেওয়া, তবুও বলি ক্লাস 12-এ তিনটে কবিতা পরীক্ষার আগে একটু এক ঝলক সামারাইজ করে নাও। তো কেন পড়া, যদি এলাবোরেটলি একটু দেখি বেশি সময় লাগে না, তবুও পরীক্ষার আগের রাতে এগুলো খুব কাজে লাগবে, কারণ আমাদের তো এখান থেকে এসএকিউ দেবে আর দেবে বিটিকিউ। হক রুস্টিং কবিতায় আমরা দেখতে পাই একটি বাজ পাখি যে নিজেকে সব থেকে সেরা সৃষ্টি বলে স্বীকার করে বা গর্ব করে। সে মনে করে এই পৃথিবীতে সমস্ত কিছু তৈরি হয়েছে তাকে সুবিধে দেওয়ার জন্য, ইভেন সেটা সূর্যের আলো হোক, সেটা বাতাসকে ভর করে যে ওপরে ওঠে সেই বাতাস হোক, বা যেটাকে আমরা এয়ার বিয়ন্সি বলি বা বয়েন্সি, তো ইত্যাদি, এবং পৃথিবীর যে মুখটা এইভাবে থাকে সবটাই তার সুবিধার্থে। সে বলে আমি গাছের একদম উঁচুতে থাকি, গাছের উঁচুতে, বা এমনও হতে পারে এই ইকোলজিক্যাল সাইকেলের সব থেকে ওপরে, কারণ ও সবাইকে খেতে পারে কিন্তু ওকে খাবার কেউ নেই, তাই নিজেকে সর্বশক্তিশালীও মনে করে। বলে আমার যে লেগ পিসগুলো, আমার এই লেগ পিসগুলো ভগবান তৈরি করেছে অত্যন্ত সযত্নে, আর আমার কাজ take away life from others, অন্যের জীবন হরণ করা। যেমন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, তেমনি সৃষ্টিকর্তা কাউ জীবন বা প্রাণ নেবার জন্য আমায় দায়িত্ব দিয়েছে, তাই আমি তার খুব কম কিছু না, তাই না? আমি এই কখনো মিথ্যে স্বপ্ন দেখি না, আর আমি কখনো শিকারের কথা ভাবিও না, কারণ জানি ওই শিকারগুলো সব আমার, ওই শিকারগুলো আমারই জন্য। এই বলছে the sun is behind me, অর্থাৎ সে শেষে কিন্তু এইটা অ্যাকনলেজ করছে, সান is behind me এই কথাটা বলে যে সূর্য আমার পেছনে, অর্থাৎ আমি যা কাজ করছি সে ভগবানের ইচ্ছে অনুযায়ী কাজ করছি। আমার কাজ সৃষ্টির শুরু থেকে যা ছিল এখনো তাই আছে, কখনো বদলাবে না। আমার কাজ কি? প্রাণ হরণ করা, to give death to others. এইটুকুনি কবিতা। এবার এখান থেকে একটু লাইন বাই লাইন পড়ে নিলে ইজি হয়ে যাবে। 2 নম্বর কবিতায় আছে সনেট নাম্বার 73। কবি উইলিয়াম শেক্সপিয়ার, বানানটা কিন্তু ভুল লিখলে জিরো দিতে পারে। তার সনেট নাম্বার 73 তার বন্ধুকে বলছে, দেখ আমার তো বয়স হচ্ছে, তো তার এই এজিংকে, তার এই বয়সকে তিনি তিনটে জিনিসের সঙ্গে তুলনা করেছেন। এক, বেয়ার ব্রাঞ্চেস, অর্থাৎ খালি ডালপালা, যেটা শরৎকালে সাধারণত হয়, তো বেয়ার ব্রাঞ্চেস। নাম্বার টু কি? অন্ধকার বা রাত, তাই না? নাম্বার 3 কি? ওই আমরা দেখেছি যে ওই কি বলে ওইটাকে, আরে কি আছে না, ইয়েলো লিভস নয়, আরে ইয়েস, নাম্বার 3 হচ্ছে আগুন, তাই না? তাহলে প্রথম তুলনা করেছে কার সাথে? Bare branches. Number 2 তুলনা করেছে সূর্যাস্ত বা অন্ধকারের সঙ্গে। নাম্বার 3 করেছে অগ্নিশিখার সঙ্গে। প্রথম তুলনায় কি বলেছে? যেমন এই গাছের পাতাগুলো ঝরে পড়ছে, এই গাছটা কিন্তু একদিন সতেজ ছিল, ওর ভেতরে তারুণ্য ছিল, ওর ভেতরে যৌবন ছিল। আজকে এই গাছের বয়স হয়েছে, উইথ টাইম গাছ তার পাতা ঝরিয়ে দিয়েছে। যেমন আমি যেমন মৃত্যু ভয়তে কেঁপে উঠি, গাছও কিন্তু ওই ঠান্ডা কনকনে বাতাসে গাছের পাতাগুলো কেঁপে ওঠে এবং ঝরে যায়। গাছের পাতায় এক সময় যখন ফুল ফল ছিল, কত পাখি এসে ওই গাছের ডালগুলোতে গান করত, এখন কেউ আর আসে না। কারণ কি? ওই গাছের আর যৌবন নেই। এই গাছের মতনই চার্চের উদ্যানে অনেক সময় যখন এই চার্চটা ভালো ছিল, অনগোয়িং অবস্থায় ছিল, তখন কত পুরুষেরা, কত ছেলেরা এসে গান করতো, চয়েস করতো। আজ কেউ আসে না, কারণ চার্চটা ধ্বংস। কারণ মৃত্যুর আগে তোমায় সবাই ভালোবাসবে। টাইম এবং মায়া এমনই জিনিস, মৃত্যুর পরে তোমায় অল্প কিছুদিন পরে কেউ মনে রাখবে না এবং মায়া তোমায় ভুলতে সাহায্য করবে, চিন্তা নেই। আবারও বলছে, এই যে রাত্রিটা সূর্যাস্তের পর, দিনের পর যেমন রাত্রিবেলা আসে, তেমনি যৌবনের পরে বার্ধক্য আসবেই। আমাদের সেকেন্ড স্লিপ কি? মৃত্যু। তাই মৃত্যু যেমন আমাদের জীবনে একটা ইনএভিটেবল ট্রুথ, তেমনি এই বার্ধক্য কিন্তু একটা সত্যতা। আমরা কিন্তু কখনো আমাদের যৌবনকে ধরে রাখতে পারবো না। তারপরে বললো, দেখো শোনা, এই যে আমাদের আগুনটা আমাদের সামনে ক্যাম্প ফায়ার যে আগুনটা জ্বলছে, আমরা পাশে বসে গান করছি, ভিগে হোটে তেরে, এই যে গানটা আমরা করছি, এই আগুনটাকে জ্বলতে সাহায্য করছে কাঠ। কিন্তু এই আগুনটা যখন কাঠটাকে জ্বলতে সাহায্য করে, এবার আগুনটাই কিন্তু আবার কাঠটাকে শেষ করে ফেলে। সময় যেমন আমাদেরকে তারুণ্য প্রদান করে, তেমনি এই সময় কিন্তু আমাদের আবার এই যৌবনটাকে কেড়ে নেয়। তাই যদি এই তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, যদি বুঝতে চাও শোনা, তাহলে একটা কাজ করো, যদি এই সত্যটা তুমি বুঝতে পারো, তাহলে তোমার আমার প্রেম কিন্তু আরো বাড়বে, আরো মাখো মাখো হবে। ক্লিয়ার? সরস্বতী পুজোর প্ল্যানিং এইটা। এর পরবর্তী কবিতা, সরস্বতী পুজোয় গিয়ে এইবার স্যারের কবিতা পাঠ করবো, সনেট নাম্বার 73। পরবর্তী কবিতা the green house effect. Green house effect আমরা জানি বিশ্ব উষ্ণায়ন, যেটা আমরা প্রত্যেকেই ফিল করতে পারি। এখানে নতুন করে তিনি কিছু বলেননি। প্রকৃতির এই পরিবর্তন যেটা গ্রিন হাউস এফেক্টের কার্ল ডেনিস দেখিয়েছেন, যে পোলার আইস ক্যাপস গুলো, অর্থাৎ যেখানে বরফ ছিল সেগুলো গলে যাবে, যেখানে টিলেবল ল্যান্ডস ছিল সেখানে মরুপ্রায় হয়ে যাবে, যে দেশগুলো রিচ ছিল সেই দেশগুলো পুয়ার হয়ে যাবে, যে দেশগুলো গরিব ছিল সেই দেশগুলো ধনী হয়ে যাবে। কারণ একটাই, কারণ মানুষ যখন ধনী দেশ হয়ে যায় তখন মানুষ প্রকৃতিকেই সবার আগে উপেক্ষা করে, সবার আগে তারা ওইটাকে উপেক্ষা করে কলকারখানা এবং অন্যান্য প্রযুক্তির উপরে তারা জোর দেয়। কিন্তু যদি এই প্রকৃতি ইমব্যালেন্সড হয়ে যায় তাহলে কিন্তু আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এক্সট্রা আওয়ার্স ভলেন্টারি কাজ করতে হবে। মানুষজনকে পাওয়া যাবে না যারা ওই চার্চের বা লাইব্রেরির লঞ্চটাকে পরিষ্কার করবে। সমস্ত যে তোমার চতুর্থ শ্রেণীর কর্মচারীদের কাজ সেখানে অফিসারদের করতে হবে। ট্যাক্স সিস্টেম ভেঙে পড়বে, কারণ মাইনে দিতে পারবে না তো। আর মাইনে যদি না দিতে পারে সবার আগে কাদের চাকরি যাবে? চতুর্থ শ্রেণীর কর্মচারীদের সবার আগে চাকরি যাবে। তাহলে কাজ করবে কে? দেখা গেল মোদি ঝাড় দিচ্ছে, মমতা প্রকাশ মানে তোমার পরিষ্কার করছে এরকম করি, আর গান কাজে তুমি তো হতে পারে। তাই বলছে যদি এটা বাঁচাতে চাও তাহলে we have to plant more trees. ছোট্ট একটা স্টেপ, আর কিছু না। লোক দেখানো সেলফি তুলে গাছ পোতা নয়, প্রকৃত কাজ করতে হবে। আজকে যেই দেশগুলো শক্তির গর্ব করে, অহংকার করে, সেই দেশগুলো একদিন শক্তি হারাবে। কারণ শক্তির সর্বোত্তম প্রদর্শন কি হতে পারে? পরমাণু বোমা বা নিউক্লিয়ার বম। যদি সেটা ফেলে দেয় তাহলে হয়তো অন্য দেশের ক্ষতি হবে, তার সঙ্গে তার নিজেরও কিন্তু হবে। তিনি বলতে চাইছেন যদি এর থেকে বাঁচতে চাও তাহলে আমরা বিচ এ, অর্থাৎ সমুদ্র সৈকতে বসে আমরা পা দোলাতে দোলাতে দুজন প্রিয়তম প্রিয়তমা বসে বসে, দেখো জানো আমাদের নেচারটা না জাস্ট চেঞ্জ হয়ে গেছে, so we should have to think about it বলে আমরা ডান্স শুরু করলাম। আজ ব্লু হ্যাঁ পানি পানি পানি। আমরা সবাই বুঝি, সবকিছু জানি, despite all this we are so ignorant, আমরা এটাকে এড়িয়ে চলি। তো এই তিনটে কবিতা বলো কতক্ষণ লাগলো পড়তে? ইজি না, ডিটেলে কিন্তু কবিতাগুলো দেওয়া আছে, তোমরা চাইলেই দেখে নিতে পারো।